নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না প্যাটিস করে দেখাবো বাড়িতে, কোনো মাইক্রোওভেন বা ওটিজি ছাড়াই করে দেখাবো খুব অতি সহজে। কেমন, কিভাবে করেছি চলো তাহলে দেখে নিই। দেখো প্রথমেই না দেড় কাপ মতন এখানে ময়দা নিয়েছি, কেমন, এক কাপ আর হাফ কাপ নিয়েছি। তার মধ্যে নুন দিলাম, আর দেখো এখানে দু চামচ ভর্তি ভর্তি বড় চামচের তেল দিয়েছি। মাপ পরিমাপ সব আমার ভিডিওতে দেয়া আছে। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, একদম সুজির মতন মানে ঝুরঝুরে হয়ে যাবে আর কি, মাখাতে মাখাতে সেই মতন করতে হবে। আর হাতে ডেলা করে নিলে একদম মানে হাত থেকে পড়বে যখন ভেঙে যাবে না, জানবে এটা তৈরি হয়ে গেছে। তখন জল দিয়ে এটাকে স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে, ঠিক এই। দেখো এখানে বেশ ভালো করে ঠেসে ঠেসে ভালো করে মেখে নিয়ে না একটু চাপা দিয়ে দেব, একটু তেল বুলিয়ে নিয়েছিলাম যাতে শুকিয়ে না যায়। আর দেখো এখানে চাপা দিয়ে রাখছি মানে ওই দশ পনেরো মিনিটের মতন। এরপরে দেখো এই ফিলিংটা না আমার, আমি লিঙ্কটা দিয়ে দেবো, এই ফিলিংটা কিন্তু দেয়া আছে হচ্ছে ওই পাফ যেটা করেছিলাম সেইখানেই এই লিঙ্কটা দেয়া আছে। ঠিক এইরকম হবে মানে গ্রেভিটা মানে যেটা ফিলিংটা সেটা। আচ্ছা এখানে দেখো দু চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি, দু চামচ ময়দা নিচ্ছি, আর এখানে নিচ্ছি তেল। এই যে নিলাম এইটা, হুম, এটার মধ্যে তেলটা কিন্তু দু চামচ নিয়েছি ঠিকই, কিন্তু ভর্তি ভর্তি বড় চামচের, কিন্তু যদি প্রয়োজন হয় হ্যাঁ তাহলে কিন্তু একটু নিতে হবে। তো আমি তিন চামচ মতন নিয়েছি, সরি তিন চামচ মতন নিয়েছি। আর দেখো এখানে এইরকম মানে ঘন মতন এরম হবে না, কিন্তু আঠা আঠা হবে না, হ্যাঁ একদম একটা মানে স্মুথ একদম যাতে মাখাতে পারি মাখনের মতো। দেখো ঠিক এইরকম হবে একদম, মানে সেই কেকের ব্যাটার যেরকম হয় না তার থেকে একটু পাতলা হবে, কেমন। তেলটা ততক্ষণ অবধি দিও, তিন চামচের জায়গায় যদি আর একটু বেশি লাগে দিতেই পারো চামচে করে, ওটা সুবিধাই হয়, কোনো অসুবিধা নেই। এবার দেখো ময়দাটা আমার হয়ে গেছে অনেকক্ষণ, দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি আর একটু ঠেসে নিলাম ঠিক এই মতো। দেখো আমি দেড় কাপ ময়দা নিয়েছি মেজারমেন্ট কাপে, হ্যাঁ, তার থেকে পাঁচটা লেচি কেটে নিয়েছি ঠিক এই মতো। নিয়ে খুব ভালো করে যেন আটা ময়দা লুচি পরোটা করি না সেই মতন হাতে খুব ভালো করে লেচিগুলো মানে বেশ ভালোভাবে আর কি গোল রাউন্ড করে করে নিলাম ঠিক এই মতো। দেখো দেখো লেচিগুলো এই রুটির সাইজেই হয়েছে, যে যেরকম রুটি খায় আর কি, পাঁচটা লেচি মতো মোটামুটি হয়েছে আমার। এবার না আটা দিয়ে একটু ছড়িয়ে দিলাম, যেহেতু এটা বেলবো আমি পাতলা করে, আর ময়দা দিইনি কিন্তু ভীষণ স্লিপ করে, আটা দিয়েই বেলো, ভীষণ ভালো দেখবে খুব ভালো বেলা যায় আর কি। হ্যাঁ, হাত দিয়ে একটু চিপে চিপে নিলাম, তারপরে ফ্ল্যাট করেও নিলাম যাতে যতটা সুবিধা করা যায় আর কি। নিয়ে না খুব ভালো করে বেলে নিতে হবে, একদম বড় করে পাতলা করে একদম। হ্যাঁ, এরকম কিন্তু পাঁচটা লেচি আমি বেলে নেবো ঠিক এই মতো। দেখো আমি এরকম বেলে নিয়েছি। এবার একটা থালার মধ্যে একটু ওই আটা ছড়িয়েছিলাম, অল্প একটুখানি স্প্রিঙ্কল করেছিলাম। আর এই যে এই যেটা মিশ্রণটা করেছি না, এটার মধ্যে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে না চামচে করে মাখাচ্ছিলাম, দেখলাম হচ্ছে না, আটকে আটকে যাচ্ছে, হাতি চালালাম, একদম পরিষ্কারভাবে মাখনের মতন জেলি জ্যামের মতন লাগিয়ে নিলাম। হ্যাঁ, লাগিয়ে নিয়ে এর ওপরে আর একটা রুটি তৈরি করে এরকমভাবে দিতে হবে পরপর পাঁচটা। ও তারপরে না সরি ভুলে গেলাম বলতে তোমাদের, একটুখানি আটা ছড়িয়ে দিয়েছি, আটাই দিয়েছি, এখানে কোনো ময়দা দিইনি আমি। হুম, দিয়ে এরপর দেখো এই একটা পেত মানে ওর ওপরে সমান করে পেতে দিতে হবে, মানে একটা করে লেচি বেলে বেলে আবারও ওই সেম কাজ করে যেতে হবে পাঁচটা রুটির ক্ষেত্রে। হ্যাঁ, এরকমভাবে দেখো ঠিক এইভাবে করেছি আর কি। আর এই মিশ্রণটা লাগিয়ে দিতে হবে মাখনের মতন, তারপরে আটা একটু ছড়িয়ে দিতে হবে ঠিক এই মতো। সম্পূর্ণ এরকম পাঁচটা লেচি মানে এরকম রুটির মতন করে নেওয়ার পর আর মিশ্রণটা লাগানোর পর, হ্যাঁ এরকম দেখো এবার আমি ফোল্ড করছি ঠিক এই মতন করে, তোমরাও ফোল্ড করো। হ্যাঁ, করে মানে চার ভাঁজ করবো আর কি, চৌকো টাইপের করে নেবো, কেমন? দেখো ঠিক এই মতন করে নিতে হবে। আমি এটা অতি সহজে তোমাদের শিখিয়েছি, যদি তোমাদের ইচ্ছা হয় এরকম প্যাটিস খেতে ইচ্ছা হচ্ছে এই মানে বৃষ্টি বাদলার দিনে আর কি, হ্যাঁ তো এরকম করে নিতেই পারো। অনেক সময় হয় না এত বৃষ্টি এত বৃষ্টি বা কোথাও বেরোতেই ইচ্ছা করে না, হ্যাঁ বৃষ্টির তো বাড়িতে এরকম করে নিতেই পারো, আটা দিয়েও কিন্তু করা যাবে, এই নয় যে ময়দাই লাগবে, কেমন? তো দেখো এরকমভাবে বেলে নিচ্ছি। খো আর একটা কথা বলে রাখি, বেশি কিন্তু চাপ দিয়ে চাপ দিয়ে বেলবে না, হালকা হাতে বেলে কিন্তু এটাকে বড় করতে হবে। হ্যাঁ দেখো সাইডগুলো কেটে নিচ্ছি, হ্যাঁ একদম মানে চৌকো যাতে হয়, চারটে টুকরোও করে নিয়েছিলাম ঠিক এই মতো।
তোমাদের অতি সহজে শিখিয়ে দিয়ে দিলাম, আর কোনো ওটিজি বা মাইক্রোওভেন কিচ্ছু প্রয়োজন নেই। এই মতো আমি যেভাবে দেখিয়েছি আগে চলো দেখে নিই। দেখো ফিলিংটা দিয়ে দিলাম, তো দিয়ে দুটো মধ্যিখানটা ওই সাইডগুলো একটুখানি খোলা খোলা থাক, হয়তো একটু বেরিয়ে এসেছিলো, তোমরা পরবর্তীকালে দেখতে পাবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওরম বেরিয়ে বেরিয়ে আসে কিন্তু, তাই না বলো? তো একটু হাত দিয়ে একটু চেপে চেপে দেবে, একদম কিন্তু চেপে দেবে না, হ্যাঁ একটু এরমই হয়। তো এরকম ত্রিকোণ করে চারখানা আমার হয়েছে মোট কথা। হুম, তো এই মতন আমি প্রিহিট করেছিলাম হচ্ছে আমার একটা পুরনো কড়াই, যেটাতে খুব সুবিধা হয় আমার এটা করতে ননস্টিকের, কিন্তু এটা আমি এমনি ব্যবহার করি না, তবে এই ক্ষেত্রে আমি খুব বেকিং ক্ষেত্রে ব্যবহার করি। বাটার পেপার একটু লাগিয়ে দিলাম, যদি তলা মানে নিচের দিকটা প্যাটিসের পুড়ে যায় বা কিছু, সেই ক্ষেত্রে, হ্যাঁ দিয়ে মিডি একদম লো ফ্লেমে, দেখো একদম লো ফ্লেমে এটাকে প্রথমে তো পাঁচ মিনিট প্রিহিট করে দিয়েছিলাম, আর লো ফ্লেমে এটা যতক্ষণ না বাদামি রং হচ্ছে আর একটু দেখে নেবে মুচমুচে হচ্ছে, এটার কোনো টাইম সীমাবদ্ধতা কিছু নেই যে অনেকক্ষণ মানে কুড়ি মিনিট দশ মিনিট আধ ঘন্টা কোনো ব্যাপার না। ওপরে একটু দুধ চিনি এ করে ওপরে দিয়েছিলাম, তোমরা ডিমও দিতে পারো, আমি ডিম দিইনি, ছিল না দিইনি, আর আমি একটু দুধ আর চিনি দিচ্ছি, তাতেও এই সেম হবে, কোনো অসুবিধা নেই তাতে, কেমন? যদি এটা আমি নিরামিষ করতাম তাহলে তো মানে এই দুধ আর চিনির মিশ্রণটা এখানে দিতেই হতো, নাহলে বাদামি রঙটা আসবে না। তো দেখো এরকমভাবে চাপা দিয়ে আমি রেখেছিলাম মধ্যিখানে। আচ্ছা আর একটা কাজ করেছি, এই যে দেখছো না এই ফুটোটা লিডের আছে, এখানে একটু লবঙ্গ দিয়ে দিলাম, যাতে এই দেখো আস্তে আস্তে হচ্ছে, বোঝাই যাচ্ছে আর কি, ঠিক এই মতো করে নিতে হবে। দেখো দশ পনেরো মিনিট বাদে না একটু তুলে তুললে মানে এরকম দেখে নেবে, দেখো একটু রং ধরে যাচ্ছে না, ঠিক এরকম। আর হয়েও গেছে আমার, আমি ওপরটা দেখলাম বেশ মুচমুচে, নিচেটা নাহলে একটুখানি ধরে ধরে যাচ্ছিলো আর কি, কাগজ বাটার পেপার দিয়েছি তা সত্ত্বেও। তো আমি তুলে নিলাম, অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো। তোমরা এটা বাড়িতে করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, কেমন? আর যদি খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ এটা সবার সাথে শেয়ার করো, কেমন? তো আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.